আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব বাসমতি চালের ভাত, গরুর মাংস, মাছ ভুনা, ডাল ভুনা, খুব সহজ আর সুস্বাদু ঘরোয়া খাবার। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি বাসমতি চালটা ভালোভাবে ধুয়ে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখবো। বাসমতি চাল এর ঘ্রাণ আর স্বাদ কিন্তু একদম আলাদা। চালগুলো ভিজিয়ে রেখে মাছ আর মাংসগুলো আমি ধুয়ে নিব। ফ্রিজে অল্প পরিমাণ গরুর মাংস ছিল, সেটাই আমি নামিয়ে নিয়েছি আজকে রান্না করার জন্য। যেহেতু আমাদের বাসায় আজকে মানুষ কম ছিল, সেজন্য এই অল্প পরিমাণ গরুর মাংস দিয়ে আমাদের দুপুরে আজকে হয়ে যাবে। আর সাথে তো ডাল ভুনা আর মাছ ভুনা তো ছিলই। ভাত রান্নাটা শেষ করে আমি চুলায় ডালটা বসিয়ে দিয়েছি। আমরা সাধারণ যে ভাতগুলো রান্না করি সেরকমভাবেই রান্না করেছি, সেজন্য আর আপনাদের সাথে ভাত রান্নার রেসিপিটা শেয়ার করলাম না। আমার কাছে তো বাসমতি চালের ভাতটা একদমই ভালো লাগে না। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নর্মাল চালের ভাতটাই বেশি পছন্দ করি। ডাল ভুনাটাও বসিয়ে দিয়েছি। চলেন এর মধ্যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের জীবনটা খুবই ছোট, অথচ আমরা ভাবি অনেক লম্বা। আজ আছি কাল থাকবো কি না কেউ জানি না। আমরা দিন কাটাই দোষ খুঁজে আর অভিমান করে, কিন্তু মৃত্যু এসে সবকিছু থামিয়ে দেয়। তখন ক্ষমা চাইবারও সুযোগ থাকে না। যাকে ভালোবাসতে চাই সেও আর থাকে না। অনেক কথা বলে ফেলেছি, চলুন এখন আবার রান্নায় ফিরে যাই। এখন আমি মাছ ভুনাটা করে নেব। মাছ ভুনা করার জন্য পরিমাণ মতন সব মশলাগুলোই দিয়ে দিয়েছি। আজকের পুরো রান্নাটাই আমি সরিষা তেল দিয়েই করব। আসলে বাসায় সয়াবিন তেলটা শেষ হয়ে গিয়েছিল আর আমি আনার কথা বলতেও ভুলে গিয়েছিলাম, সেজন্যই সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিব। সয়াবিন তেলের থেকে কিন্তু সরিষার তেলটাই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রান্নার মধ্যখানেই সয়াবিন তেলটা নিয়ে এসেছিল, কিন্তু আমি ভাবলাম আজকে সরিষার তেল দিয়েই রান্নাটা করি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট আমি তরকারিটা রান্না করে নিব। আমার হাতের এই মাছ ভুনাটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। মাশাআল্লাহ, তরকারিটা সেদিন অনেক মজা হয়েছিল। এখন আমি গরুর মাংসটা রান্না করে নিব। গরুর মাংসটা আমি হাতে মেখেই রান্না করি। পরিমাণ মতন সব মশলাগুলো দিয়ে আমি হাত দিয়ে মেখে বসিয়ে দিয়েছি তরকারিটা কষানোর জন্য। আমাদের এদিকে গরুর মাংসটা এভাবেই রান্না করা হয়। মাছ ভুনার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? এদিক দিয়ে আমার গরুর মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে রান্না করে নিব। চলুন আবার কথার মাঝে ফিরে যাওয়া যাক। যে স্বপ্নগুলো ছিল সেগুলো থেমে যায়, অর্থ, নাম সবকিছুই অর্থহীন হয়ে পড়ে। জীবন অনেক সুন্দর, কিন্তু আমরা বুঝি না। প্রতিটা দিনকে ভালোবাসার এক নতুন সুযোগ মনে করি না। তাই জীবিত থাকতে ভালোবাসা আর ক্ষমা শিখতে হবে, কারণ নিঃশ্বাস বন্ধ হলে সব গল্পই শেষ। তারপর আমি বিকাল দিকে একটু বাহিরেও গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় সন্ধ্যার জন্য কিছু নাস্তা নিয়ে এসেছিলাম। ডালটা একদমই ভালো ছিল না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।